और इसमें जो भी लाखपति दीदी बना, हमने बहुत ज़्यादा कामयाब हुए, इसका पूरा एक त्योहार जैसे हम मनाएंगे सरस फेयर में। पहले त्रिपुरा में जब TRLM, NRLM का TRLM शुरू हुआ था, उसमें से एक हिस्सा साउथ त्रिपुरा भी था धलाई के साथ साथ। इसलिए 2014 से लेकर साउथ त्रिपुरा में और हमारा त्रिपुरा में जब TRLM बने, तब से हमारा SHG group चालू हुआ था। तो तब से लेकर बहुत एक्टिवली TRLM का काम कर रहा हूँ। जब भी हमारा मीटिंग होता था, हम हमेशा बोलते थे कि RD development का फ्यूचर TRLM में है। मैं केरला से आता हूँ, जहाँ पे TRLM का दूसरा नाम होता है कुडुम्बश्री। कुडुम्बश्री सबसे सक्सेसफुल, बिहार का आजीविका के जैसा एक सक्सेसफुल मॉडल है कुडुम्बश्री, जहाँ पे मेरा माँ और मेरा बगल वाला प्रतिवेशी सब लोग कुडुम्बश्री में शामिल है। मैं उसका सक्सेस देखकर ही इधर आया हूँ। तो वो कुडुम्बश्री या TRLM जैसा स्कीम हमारा परिवार में, हमारा समाज में क्या परिवर्तन ले आ सकते हैं, हमारा महिला लोगों के बीच में क्या परिवर्तन ले आ सकते हैं, वो पूरा मैं देख कर आया हूँ। तो इसलिए पूरा विश्वास से बोल सकता हूँ, इसका जो पोटेंशियल है, 3 साल पहले जब मैं DM बनकर इधर आए।
2018-র আগে বিভিন্ন গ্রাম থেকে শুধু দিদিরা কি করত, ছোট ছোট মাইক্রো ফাইন্যান্স কোম্পানির থেকে ছোট ছোট লোন নিয়ে থাকতো। এবং দেখি এক এক পরিবারের প্রায় ছয় সাতটা গ্রুপ, ছয় সাতটা কোম্পানির থেকে লোন নিচ্ছে, 20%, 25% ইন্টারেস্টের মাধ্যমে। ইভেন এই যে small finance company যারা রয়েছে, ছোট ছোট ক্ষুদ্র যারা লোন দিচ্ছে, তারা কি করত? তিনজন মহিলা যদিও একযোগ হয়ে যায়, সেটাই গ্রুপ হয়ে যায় বলে তাদেরকে লোন দিচ্ছে। কি পরিমাণে লোন দিচ্ছে এবং কি পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে, এক এক পরিবারের প্রায় ছয় সাতটা লোন নিয়ে সাপ্তাহিক রিকভারি করতে হবে। এবং সাপ্তাহিক লোন রিকভারি করার ক্ষেত্রে তাদের অফিসাররা যেত, প্রত্যেকটা পরিবারে গিয়ে বসে থাকতো যে এই সপ্তাহে আমাদের ইনস্টলমেন্ট দিতে হবে। পরিবারের রোজগার কি ছিল যে এক পরিবারের ছয় সাতটা লোন নিয়ে বসে থাকে, 20 থেকে 25% তাদেরকে ইন্টারেস্ট সহকারে লোন ফেরত দিতে হবে। এই কালচারগুলি বিগত দিনে এমন পরিবারের মধ্যে যে ঘটনা হয়ে দাঁড়িয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, পরিবারের মধ্যে অশান্তি। প্রথম সপ্তাহ যখন লোন নেবে, পরিবারে খুব শান্তিতে, হাসি খুশিতে পরিবেশে লোন নিত। যখন লোন ফেরত দিতে হবে, রিকভারি করতে হবে, রিপেমেন্ট করতে হবে, তখন যুদ্ধ হয়ে যায় পরিবারের মধ্যে। যে আগরতলা শহরের যারা সাধারণ যারা সিটিজেন রয়েছে, সবার মুখে সাধারণ কৃষক চালক থেকে শুরু করে অটো চালক থেকে শুরু করে যারা চায় দোকান করেন এবং সাধারণ মানুষ, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের মুখে থেকে শোনা যাচ্ছে যে এবারে সরস মেলা নাকি আমাদের রাজ্যের মধ্যে একটা অন্যতম, দেশের মধ্যে একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। দেশের প্রধানমন্ত্রী উনি প্রত্যেকটা সময়ে বলতো যে আমাদের মহান দেশ এই ভারতবর্ষ, সেটাকে আগামী দিনে আমরা অর্থনৈতিক এবং সামাজিকগতভাবে আরো মহান শক্তিশালী করার ক্ষেত্রে বিশেষ করে আমাদের দিদিরাকে ভারত সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যে এসএইচজি দিদিরাকে বিভিন্ন কর্ম কাজ ক্ষেত্রে তাদেরকে প্রদান করা হয়েছে সুযোগ সুবিধা এবং বিভিন্নভাবে সাহায্য করা হচ্ছে। আজ এবং নরেন্দ্র মোদীর ওনার, আমাদের ভারতবর্ষের জনকল্যাণ প্রধানমন্ত্রী ওনার নেতৃত্বে আমাদের রাজ্য সরকারের সহযোগিতায় আজকে যারা দিদিরা যারা লোন পেয়ে থাকে বা যারা লোন নিচ্ছে, বিনা ট্রেনিং ছাড়া তাদেরকে লোন প্রদান করা হয়নি। স্কিলের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে তাদেরকে লোন দেওয়া হয় এবং ছোট্ট একটা ইন্টারেস্টের মাধ্যমে আজকে যারা এই স্টলে, যারা আজকে এই 3 দিন ব্যাপী আমাদের যারা এই মেলাতে অংশগ্রহণ করেছে, আপনারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, আজকে এই 3 দিন ব্যাপী মেলার মাধ্যমে আমাদের মানসিকতা তৈরি হবে যে 70টা স্টলের মধ্যে 30টা স্টলের খুব ভালো জিনিস তৈরি করছে তারা, 30টা স্টলের দিদিরা তারা খুব ভালো কাজ করছে, সেটাকে দেখে বাকি 40টা স্টল যারা রয়েছে তারাও শিখবে। একটা কম্পিটিশন হবে, মানসিকতার মধ্যে একটা কম্পিটিশন তৈরি হবে। আজকে দেশের প্রধানমন্ত্রী উনি প্রত্যেক
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।